পাণ্ডবেশ্বরের বিধায়কের হুমকিকাণ্ডে রাজনৈতিক মহলে হুলুস্থুলুস। পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে বৃক্ষরোপণ কর্মসূচি ঘিরে তুমুল বিতর্ক। তৃণমূলের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী প্রকাশ্যে ডিএফওকে হুমকি দিয়ে শোরগোল ফেলে দিয়েছেন। আমন্ত্রণপত্র দেরিতে পাওয়ায় ক্ষুব্ধ বিধায়ক অনুষ্ঠানে ডিএফওর প্রতি অসৌজন্যমূলক মন্তব্য করেন। সেখানে উপস্থিত ছিলেন জেলাশাসক। সবাই হতবাক। এ নিয়ে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি তীব্র নিন্দা করে বলছেন, জনপ্রতিনিধিরা এমন আচরণ ভয়ঙ্কর। তৃণমূল প্রশাসনের ওপর কর্তৃত্ব চাপাতে চাইছে। কিন্তু নাটকীয় মোড়, রাতে বিধায়ক ডিএফওর বাড়িতে গিয়ে ক্ষমা চেয়েছেন। প্রশ্ন উঠছে, এ কি কেবল অস্তিত্ব লুকোনোর চাল? এই ঘটনায় রাজনৈতিক মহলে ঝড় উঠেছে। তৃণমূল এখন নীরব। প্রশাসন কি পদক্ষেপ নেবে সেদিকে নজর সবার। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
প্রথম কথা, তৃণমূল আসার পর থেকেই এটা তৃণমূলের কালচার হয়ে দাঁড়িয়েছে যে যখনই কোনো সরকারি প্রকল্পের উদ্বোধন হয় তখনই বিরোধী দলের নেতা নেত্রী, তাদের এমপি, এমএলএ, পঞ্চায়েত প্রতিনিধি, পৌর প্রতিনিধিদের ডাকা হয় না। স্বভাবতই এখানেও সেই একই ঘটনা ঘটেছে। এতদিন বিরোধী দলের নেতা নেত্রীদের ডাকা হতো না, এখন শাসক দলের বিধায়ক এবং জেলা সভাপতি থেকে ডাকা হচ্ছে না। স্বভাবতই নরেনবাবুর রাগ হচ্ছে। সবচেয়ে আমরা ধিক্কার জানাই যে কি করে নরেনবাবু একজন জেলা শাসক, মহকুমা শাসক এবং মন্ত্রীর সামনে তিনি একজন সরকারি আধিকারিককে চমকাচ্ছেন, ধমকাচ্ছেন, আর সেই সমস্ত আধিকারিকরা দাঁত বার করে হাসছেন। এই ঘটনার আমরা ধিক্কার জানাই। আমরা চাইব অবিলম্বে যে কোনো সরকারি প্রকল্পের যদি কোনো উদ্বোধন হয় বা সেখানে সরকারি অনুষ্ঠান হয়, সরকারি দলের শাসক দলের লোকরা যেমন থাকবে, বিরোধী দলের লোকদেরও সেখানে ডাকা উচিত। এটাই পশ্চিমবঙ্গের ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামো, তার পরিবেশের পক্ষে সহায়ক ভূমিকা নেবে। কিন্তু এখানে বিরোধী দলের নেতা নেত্রীদের বাদ দেওয়া হয়, আর নরেনবাবুকে ডাকা হয়নি তাই রাগ হয়েছে। আমরা মনে করি যে নরেনবাবুকে এই অনুষ্ঠানে ডাকা উচিত ছিল। ডিএমের কথায় নয়, ওখানকার ডিএফওর তার নিজেই স্বেচ্ছায় তাকে সরকারি অনুষ্ঠানে ডাকা উচিত ছিল।
হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি করে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন।
করবেন, আমাকে জিজ্ঞেস করবেন না, ফালতু পেয়েছেন। শুনুন, আমাকে ভোটে হারাতে পারবেন না। আমাকে ভোটে হারাবার জন্য চক্রান্ত করছেন তো, আমাকে ভোটে হারাতে পারবেন না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
গাছ লাগানো হবে, এত বড় প্রোগ্রাম করা হবে, আমাকে জানানোর প্রয়োজন বোধ করেনি। আমি ফোন করার পর আমাকে একটা চিঠি পাঠিয়েছেন। আমি ফোন করার পর ডিএম সাহেব আমাকে বলেছিলেন।
না
হ্যাঁ, শুধু তাই নয়, এখানে একটা মিনারেলসের কাজ চলে স্যার। হ্যাঁ, এখানে মিনারেলসের কাজ চলে, সেখানে বারো হাজার লেবার সেখানে কাজ করে খায়, গরিব মানুষ করে খায়।
ঠিক আছে ঠিক আছে, বসুন। না না, আমরা আলোচনা করবো, বসুন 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 বসুন। দিয়ে ভাই এখানে, হ্যাঁ স্যার, আপনি বসুন।
প্রথম কথা হচ্ছে যে কোনো জায়গাতে যদি এরকম ডিএফও কাজ করে সেই এলাকার বিধায়কদের বলা উচিত, কিন্তু পশ্চিমবঙ্গে এটাই কালচার। পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন মণ্ডলী কোনোদিনও কোথাও বিরোধী দলের বিধায়কদের বা এমপিদের ডাকেন না, স্বভাবতই তারই পুনরাবৃত্তি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, ডিএফও কোথায় গাছ লাগাবে, কেউ ভোটে হারবে বা জিতবে নির্ভর করার জন্য তার কি গাছ লাগানো হবে? যেভাবে তিনি ডিএম এবং এসডিএম সাহেবের সামনে ডিএফওকে চমকাচ্ছেন, আর ওনারা এসডিএম সাহেব আর মন্ত্রীমশাই আর ডিএম সাহেব যেভাবে দাঁত বার করে হাসছেন, স্বভাবতই বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রশাসনিক অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তারা তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে এবং তৃণমূলের জেলা সভাপতিকে তৈলমর্দন করতেই ব্যস্ত আছে। আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা চাইব যে সবুজায়ন যেন হোক, কোনো জায়গায় কারুর কাজ চলে যাবে বা কারুর ভোটে জেতার জন্য সেখানে যেন গাছ লাগানো হবে না বা সবুজায়ন হবে না, এটা যেন সেখান থেকে তারা বিরত থাকে।
গতকাল আমরা দেখলাম টিভির পর্দায় এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে পাণ্ডবেশ্বরের এক নাটকবাজ খুব নাটক করছিল। একজন জেলা শাসকের সামনে ডিএফও, বন দপ্তরের আধিকারিক, সবচেয়ে বড় এই মহকুমার, তাকে খুব ধমকাচ্ছিল, ইংরেজিতে কথা বলছিল, why no, দুটো ওয়ার্ড শুনেছি, খুব ইংরেজি শিখে গেছে। এখন খবর পেলাম যে কাল রাত বারোটা চল্লিশে ওই ডিএফওর কাছে গিয়ে, তার বাড়িতে গিয়ে তার পা ধরে ক্ষমা চেয়েছে যে আমাকে ক্ষমা করে দিন, বাঁশগোড়া অঞ্চল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে ভোটাররা আমার উপর ক্ষুব্ধ আছে, তারা আমার মিটিংয়ে আসছে না, আমাকে পাত্তা দিচ্ছে না, তারা আমাকে ভোট দেবে না, তাই তাকে সন্তুষ্ট করার জন্য, ওই অঞ্চলে ভোটারদেরকে সন্তুষ্ট করার জন্য আমি এইটা নাটক করেছি। আপনার যা করার করুন, ভোট অব the please কিছু করবেন না, ভোটের পর আপনাদের যা করার করুন, আমি ভোটে একবার জিতে যাই, ওই অঞ্চলে ভোটটা পেয়ে যাই, তারপর আপনারা চার বছর যা করলেন আগামী দিনে তাই করবেন, প্লিজ আমাকে ক্ষমা করুন। তো ভাই নাটকবাজ, যখন ওই ডিএফওর পা ধরে ক্ষমাই চাওয়ার ছিল তখন লোকের সামনে নাটক করলে কেন? আর খুব তো ইংরেজি শিখেছে, দুটো ওয়ার্ড why R no, বাবা ইংরেজি শিখে গেছো ভাই তো। নাটক বন্ধ করো, আর এসব নাটক করে কোনো লাভ নেই। ভোটে তোমাকে প্রথমত টিকিট দেবে না, আর যদি টিকিট দেয়ও তোমার দল যদি আবার তোমাকে নমিনেট করে, পঞ্চাশ হাজারের বেশি ভোটে বিজেপির কাছে তুমি হারবে। যতই why no why no করতে থাকো তুমি হারবে। আর ডিএফ এর ডিএফওর জনসমক্ষে ডিএফও কে ধমকালে, আর রাত বারোটা চল্লিশে গিয়ে ডিএফওর পা ধরে ক্ষমা চাইলে। যদি আমি সত্যি কথা না বলছি তাহলে তুমি প্রমাণ দাও যে বারোটা চল্লিশে তুমি ডিএফওর বাড়িতে ছিলে না। ধন্যবাদ।
দাদা, কাল থেকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে আপনার বন আধিকারিকদের কিছু বচসা হচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, আমিও দেখেছি যে ভিডিওটা ভাইরাল হয়েছে। আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা মানুষের জন্য আমাকে লড়াইটা করতেই হবে। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপযোগ না করে, আদিবাসীদের সঙ্গে কথা না বলে, আদিবাসীদের কিছু রায়তি জমি আছে, কিছু পুরুষানুক্রমে যারা জল জঙ্গলের মানুষ, তারা জঙ্গলের মধ্যে বসে আছে, তাদেরকে উদ্বাস্তু করার জন্য একটা যে যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, প্রায় তিন চারশো মহিলা এসে আমাকে বলেছিলেন। তো আমি সেই জন্যেই আমার এই রিপারকেশন, মানুষের জন্য লড়াই করব। আর যে যা বলে বলুক, যারা আদিবাসী ভাই বোন আছেন তাদের জন্য আমার লড়াই চলবে। ওখানে প্রায় ওখানে ওই বনসল বনসল মৌজা বনসল এলাকায় প্রায় বারো হাজার বিভিন্ন টোলা, ছোট ছোট গ্রাম আছে জঙ্গলের মধ্যে, প্রায় বারো হাজার মানুষ বাস করেন। তো সেই বারো হাজার মানুষের রুটি রুজির প্রশ্ন, সেই বারো হাজার মানুষের এক্সিস্টেন্সের প্রশ্ন, সেই বারো হাজার মানুষের উদ্বাস্তু হয়ে যাবে, তার তারা যাবে কোথায়, যেখানে তারা বছরের পর বছর পুরুষানুক্রমে যারা বাস করে।
আপনার এই ক্ষোভ বেরিয়ে এসছে।
হ্যাঁ, একদম। আমি আমি ক্ষুব্ধ ছিলাম। আমি আমি যাদের কাছে এই কমপ্লেনটা করার দরকার, হায়ার অথরিটির কাছে, আমি তাদেরকে কমপ্লেন করেছি, আমি তাদেরকে অভিযোগ জানিয়েছি।